বিয়ের পর লাস্ট কবে যে মা বাবার সাথে বসে একসাথে ইফতার করেছিলাম ওটা সঠিক মনে নেই, খুব কমই করা হয়েছে। আজকে অনেক দিন পর মা এবং বাবা দুজনেই বাড়ি থেকে আসতেছে। আমার মা মাঝে মধ্যে আসলেও আমার আব্বু আমার বাসায় খুব কমই এসেছে। অনেক জোর করার পর আজকে রাজি হয়েছে দুজন একসাথে আসার জন্য। আজকে এটা ভেবে খুবই খুশি লাগছে, অনেকদিন পর আব্বুকে আর মাকে একসাথে পাচ্ছি। ওই যে গাড়ি চলে এসেছে, সকাল এগারোটার দিকে বাড়ি থেকে রওনা দিয়েছিল। আমার বাসায় আসতে বেশি একটা সময় লাগে না, এক ঘন্টার মধ্যেই পৌঁছানো যায়, তবুও আসতে চায় না। আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি এবং আমার বাসা তিনটা কিন্তু কাছাকাছি, তবুও কাউকে সহজে আমার বাসায় আনতে পারি না। একটাই কারণ, গ্রাম থেকে ওনারা শহরে আসতেই চায় না, আসলেও দেখা যায় একদিনে বেশি থাকতে চায় না। তাদেরকে আর কত জোর করব। প্রায় সময় ফোন করে বলি যে আমার এখানে এসে এক মাস দুই মাস একটু থেকে যান, খুব ভালো লাগবে। আমার শাশুড়িও আসে না, আমার মাও অনেক দিন পর পর আসে, আর আব্বু আমার শ্বশুর এখন পর্যন্ত আমার বাসায় একটা রাতও থাকেনি। গতকালকে আমি ফোন করে বলেই দিয়েছি যে আব্বু আর মা তোমরা দুজন আসতেছো, আজকে কিন্তু এখানে থাকতেই হবে। তো দুপুরেই রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করছি হচ্ছে ইলিশ মাছ। গতকালকেও ইলিশ মাছ রান্না করেছিলাম, আজকেও আলু আর বেগুন দিয়ে ঝোল করে ইলিশ মাছ রান্না করছি। গতকালের ইলিশ মাছের তরকারিটা খেতে খুব ভালো হয়েছিল, তাই আজকেও রান্না করলাম। এর সাথে আমার মায়ের ভীষণ প্রিয় চাপা শুটকির ভর্তা করব। এই পুরো রমজানটাতে আমার মায়ের সামনে যদি সাহারির টাইমটাতে একটু চাপা শুটকির ভর্তা আর গরম গরম ভাত দেওয়া হয়, আমার মা খুব খুশি হয়। এদিকে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করাও শেষ। আজকেও কিন্তু ইলিশ মাছের ঝোলের তরকারির কালারটা অনেক সুন্দর এসেছে। আর চাপা শুটকির ভর্তাটা আজকে একটু ভিন্নভাবে তৈরি করছি। চাপা শুটকি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চাপা শুটকির সাথে কয়েক কোয়া রসুন আর শুকনা মরিচ ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। সবশেষে কড়াইতে সরিষার তেল আর সেখানে কিছু কুচি করে রাখা পেঁয়াজ ভালোভাবে বেরেস্তার মতো করে নিয়ে ব্লেন্ড করে রাখা শুটকি মাছটা দিয়ে দিয়েছি। এত সুন্দর হয়েছে কালারটা আর এত সুন্দর একটা স্মেল আসতেছিল। চাপা শুটকি আমিও খেতে ভীষণ পছন্দ করি, বিশেষ করে রমজান মাসে এই শুটকি মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার আব্বু আবার ছোট মাছ খেতে খুব পছন্দ করে। বাসায় ছোট মাছ নেই বিধায় আজকে শিং মাছ ভুনা করব। শিং মাছ খেতেও আমার আব্বু পছন্দ করে, তাই শিং মাছ ভেবেছি টমেটো আর বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভুনা করব। এদিকে মানহা পাখি তার নানা ভাই নানুমণি এসেছে দেখে এত খুশি হয়েছে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। ও কিন্তু ওর নানুমণি নানা ভাইকে ভীষণ ভালোবাসে। টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, সাথে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর সামান্য একটু আদা রসুন বাটা আর দুই তিনটা এলাচ দিয়ে আমি শিং মাছটা ভুনা করে নিচ্ছি। এই শিং মাছও অনেক দিন হয় খাওয়া হয় না, শিং মাছ পরিষ্কার করার ঝামেলার কারণে বাসায় আনা হয় না। মানহার বাবাও শিং মাছ খেতে পছন্দ করে, আমিও খেতে পছন্দ করি। আমার আব্বু তরকারিতে গুঁড়ো মরিচের ঝাল খেতে খুব পছন্দ করে, তাই আজকে তরকারিতে অনেকটুকু মরিচের গুঁড়ো দিয়েছি। যাই হোক, আজকে সকল রান্নাবান্না শেষ করে নিয়েছি, একটু পর ইফতার বানাতে চলে যাব। আজকে মা আর আব্বু আসাতে আমি অনেক বেশি খুশি হয়েছি।